एक मुल्क जो कब्जा किया गया वो आजाद हो रहा है बलूचिस्तान बाकी जिन मुल्कों के हिस्से चोरी किए गए हैं वो मुल्क अपने हिस्से वापस लेंगे

ये वसाइल ही पर पाकिस्तान के ये कर्जे उतार सकते हैं पाकिस्तान को चला सकते हैं ये ये इस वक्त जो सूरत है और उसी पे ये जो जाली असम्बली है उसके जरिए ये किरादा भी पेश मंजूर करा के भिजवाया जाता है एक मुल्क जो कब्जा किया गया वो आजाद हो रहा है बलूचिस्तान बाकी जिन मुल्कों के हिस्से चोरी किए गए हैं वो मुल्क अपने हिस्से वापस लेंगे तो इसमें तो और कोई मुल्क नजर ही नहीं आ रहा दूसरी बात जो अंदर आ, हिंदुस्तान के अंदर जिन लोगों को पाकिस्तान से प्रेम है उन्हें पाकिस्तान का पता नहीं है उनको सिर्फ उन लोगों से मिल लेना चाहिए जो इसी प्रेम के कारण सैतालीस में हिंदुस्तान छोड़कर पाकिस्तान गए थे पचहत्तर साल से वो महाजिर हैं उन्हें वहाँ हिंदुस्तानी कहते हैं उन्हें कोई पाकिस्तानी मानता ही नहीं जो अपना सब कुछ छोड़कर गए पाकिस्तान के प्रेम में पाकिस्तान ने उनको हिंदुस्तानी महाजिर का टाइटल दिया हुआ है और उनको मारते हैं काटते हैं उनको टॉर्चर करते हैं उनकी बेटियां उठाते हैं उन्हें पाकिस्तान में कोई इज्जत मिली ही नहीं आप तो यहाँ बैठे हो आपको तो वो अपने अपना भाई भी नहीं समझते आपको तो वो अपने बराबर भी नहीं समझते तो आपको अगर ये पता हो कि दुनिया में जितने मुसलमान पाकिस्तान ने मारे हैं वो किसी और ने नहीं मारे इन्होंने हक जिस वक्त फौज में था उसने उर्दन में जाकर दस हजार फलस्तीनी एक रात में मारे एक रात में पैसे जहां मिले पाकिस्तान की फौज जाती है दो लाख बलूचिस्तान में ये मार चुके हैं बांग्लादेश में तीस लाख मार चुके हैं जिसे मेजोरिटी मुसलमान थी ये अफगानिस्तान में चार लाख लोग मार चुके हैं इतने मुसलमान किसी ने मारे आज तक जितने पाकिस्तान ने मारे फिर तुम कहते हो कि ये मुसलमान है तुम्हें इनसे प्यार है तो या तुम अपना कोई मेंटल इलनेस का इलाज करवाओ या अपनी नजर ठीक करवाओ कि तुम्हें नजर नहीं आ रहा कि ये खुखार दरिंदे हैं प्रश्न को कर बाईस तारीख पहलगाम हुए चे, और आज के पेला मे अब्दी की चे भारतीय सेना वही शुद्ध मीटिंग मीटिंग ही खेले जा না মোটেই মিটিং মিটিং খেলা হয়নি ভারতীয় সেনা যে কাজটি করছে সেটি খুব সুন্দর শুধু ভারতীয় সেনা বলবো না ভারতীয় সেনা এবং ইন্টেলিজেন্স মিলে পাকিস্তানটাকে ভেঙে টুকরো টুকরো করছে এবং সেটা নিজেরা একটাও অস্ত্র না তুলে নিজেরা শুধু বর্ডারে সাপোর্টটা রেখে দিয়েছে বাকি যা করার পাকিস্তানের ভেতর থেকেই হয়ে যাচ্ছে এবং তার সব থেকে বড় নিদর্শন আসছে এই বালুচিস্তান থেকে বালোচিস্তানে এখন বিদ্রোহ চরমে উঠেছে আসলে এই এবং খাইবার দুটো এলাকাতেই আমি একটু ম্যাপে আপনাদের দেখাবো তাহলে বুঝতে সুবিধা হবে দুটো এলাকাতেই কিন্তু প্রচন্ড রকমের বিদ্রোহ বাড়ছিল এবং সেই জায়গাটাকে পাক আর্মিরা গিয়ে প্রচন্ড মারধর করছিল এখন যেহেতু ভারতীয় সেনা কাশ্মীর বর্ডারে চলে এসছে ফলে ওই জায়গা থেকে আবার পাক সেনাদের কিন্তু সরাতে হয়েছে পাকিস্তানের সেনা তো আর রাতারাতি রকম বাড়তে পারে না যদি পাক মিডিয়া বলুক তাহলে নাকি এক রাতের মধ্যে চল্লিশ লাখ সেনা ডিপ্লয় করে ফেলেছে পুরনো সেনারা সব ফেরত আসছে ওসব ঢপের গল্প দিয়ে কোনো লাভ নেই ফলে এখন বালুচিস্তান এবং খাইবার পাক্তুন থেকে সেনাগুলোকে শিফট করা হচ্ছে করাতে হচ্ছে এবং কাশ্মীর বর্ডারে নিয়ে চলে আসতে হচ্ছে আর ঠিক সেই জায়গাটায় আবার বালোচরা খাইবার পাক্তুনও কিছুটা শুরু হয়েছে কিন্তু সবথেকে মারাত্মক হচ্ছে বালোচরা বালুচিস্তানে কিন্তু বিদ্রোহ চরমে উঠেছে এবং সেখানে সব থেকে বড় কথা আজকে কিন্তু সেই বালোচ যারা রয়েছেন তাদের উপর যে পাকিস্তানিদের অত্যাচার সেই অত্যাচারের পরিপ্রেক্ষিতে সেখানে কিন্তু ইউনাইটেড নেশনস রাষ্ট্রসংঘের মানবাধিকার দল সেখানে চলে গেছে এবং তারা সেখানে বালুচিস্তানের লোকের সঙ্গে কথা বলছে তাদের সামনে পুরোপুরি রিপোর্টটা আসছে যে বালোচরা আসলে পাকিস্তানিদের দ্বারা কতখানি ক্লান্ত শুনলেন এক ভদ্রমহিলার কথা এবার আপনাদের দেখায় যে অ্যাকচুয়াল খেলাটা কি হতে চলেছে দেখতেই পারছেন এখানে বালুচিস্তানের একটা ম্যাপ নিয়েছেন এবং যারা বিদ্রোহী তারা এইভাবে প্রকাশেই বলছেন যে ইজ ইজ নট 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 পাকিস্তান ইরান আফগানিস্তান বালুচিস্তান একটা নতুন রাষ্ট্রের জন্ম হবে এবং সেই রাষ্ট্রটার নাম বালোচিস্তান এই দাবিটা কিন্তু ক্রমশ জোরালো হচ্ছে এবং সেখানে যেভাবে বিদ্রোহ হচ্ছে প্রথমেই যে ফুটেজটা আপনাদের দেখালাম সেখানে দেখতে পাচ্ছেন যে পাকিস্তান সেনা গিয়েছিল সেখানে সে গাড়ি পুরো জ্বালিয়ে দিয়েছে সেনাদের গাড়ি দাউ দাউ করে জ্বলছে এমনকি পাকিস্তানের যে সাপ্লাই লাইন যে তেলের সাপ্লাই লাইন সেটাও কিন্তু দিয়ে উড়িয়ে দিয়েছে সুতরাং সেই জায়গা থেকে এখানে কিন্তু বিদ্রোহটা ক্রমশ চরমে উঠছে এবার পজিশনটা কি দাঁড়াচ্ছে এখানে অ্যাকচুয়ালি সেটাই হচ্ছে মেন ফ্যাক্টর এখানে এটা ম্যাপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরো আপাতত যে পাকিস্তানটা রয়েছে তাদের বৈধ এবং অবৈধ জায়গা নিয়ে সেই জায়গাটাই পাকিস্তান দাঁড়িয়ে আছে এখানে যে লাল অংশটা নিচের দিকে দেখতে পাচ্ছেন একদিকে ইরান রয়েছে আর তার উপরের দিকে রয়েছে আফগানিস্তান ফলে বালোচিস্তানের ওই কোয়েটা এলাকা যেটা তাদের রাজধানী ধরা হচ্ছে সেই জায়গা থেকে আফগানদের সাপোর্ট কিন্তু আসছে এবং আপনাদের মাথায় রাখতে হবে এই আফগানিস্তানে তালিবানের সঙ্গে কিন্তু ভারত সরকারের বিদেশ মন্ত্রকের যিনি দূত রয়েছেন তিনি গিয়ে কথা বলে এসছেন এবং তারপরেই এই বালোচিস্তানের বিদ্রোহ আরও চরমে উঠেছে ওদিকে ইরান কিন্তু তাদের সেনা ওই বর্ডারে মোতায়েন করে রেখেছে ফলে বালুচিস্তান ওখানে ফুল প্যাকড হয়ে রয়েছে ওখানে যখনই পাকিস্তানি সেনারা ঢুকছে তারা মার খাচ্ছে এবং বালুচিস্তান বলছে এটা আমাদের লাইফ টাইম সুযোগ আমরা আমাদের সুযোগ করে আমরা এখান থেকে আমাদের স্বাধীনতা ছিনিয়ে নেব ফলে ওই লাল অংশটা পাকিস্তান থেকে বেরিয়ে যাবে যে কোনো দিন যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে তারা স্বাধীনতা ঘোষণা করে দেবে একটা আলাদা স্বতন্ত্র দেশ হিসেবে এবার বালুচিস্তানের ঠিক উপরের অংশটা যেটা একটু হালকা খয়ং রঙের রয়েছে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে খাইবার পাকতুন এলাকা মানে আফগানিস্তানের ঠিক পাশের এলাকাটা ওটা হচ্ছে খাইবার পাকতুন এলাকা ওইখানকার যারা অধিবাসী রয়েছেন তারা কিন্তু দীর্ঘদিন ধরেই মনে করেন তারাও স্বতন্ত্র তারা পাকিস্তানের সঙ্গে কিছুতেই থাকতে চায় না ফলে ওই এলাকাতেও কিন্তু মানে ওখানে পুষ্টুভাষী লোক বেশি বাস করেন তারা কিন্তু দীর্ঘদিন ধরে বিদ্রোহ করছেন এবং এবার যে সিচুয়েশনটা হয়েছে সেই জায়গা থেকে আহ যদি স্বাধীন হয়ে যায় খাইবার পাক্তুন এলাকাটা তারাও কিন্তু স্বাধীনতার জন্য বলবে তারা ওই অংশটা নিয়ে একটা আলাদা রাজ্য করে নেবে এবং সেখানে তালিবানরা এই কারণেই সাপোর্ট করবে তার কারণ হচ্ছে এই শুনলেন পাকিস্তানিরা গিয়ে কিন্তু তালিবান আফগানিস্তান দ্বারাও মেরে আসছে কিন্তু এই খাইবার পাক্তুন এলাকাটা যদি একটা স্বতন্ত্র দেশ হয়ে যায় তখন কিন্তু আর পাকিস্তান সেখানে গিয়ে কোনো রকম কোনো ঝামেলা করতে পারবে না এইবার যে অংশটা একদম মাথায় রয়েছে গিলগিট লেখা রয়েছে গিলগিট অকুপায়েড কাশ্মীর কাশ্মীরেরই অংশ যেটা আমাদের অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কিন্তু সংসদে ঘোষণা করে রেখে দিয়েছেন তার জন্য আসন সংরক্ষণ করে রেখে এসছেন যে এই এইটা কাশ্মীরেরই অংশ অবিচ্ছেদ্য কাশ্মীর এবং এটা আমরাও অপাস নেব সুতরাং এখন আর্মি যে কাজটা করছে যে মুহূর্তে বালুচিস্তান বা খাইবার পাক্তুন স্বাধীন রাষ্ট্র হয়ে যাবে পাকিস্তান থেকে নিজেদের বিচ্ছিন্ন করে নেবে সেই মুহূর্তে ওই গিলগিট বালকিস্তান বা যেটা বেসিকালি পাক অকুপায় কাশ্মীর সেটা ভারতবর্ষের অংশ করে নেওয়া হবে এবং তার নিচে গিলগিট বালকিস্তান এবং খাইবার পাক্তুন এই যে এলাকাটা আপনারা দেখতে পাচ্ছেন তার পাশে দেখুন একটা ছোট্ট রকম ভারতের ম্যাপের পাশে লাল রঙের একটা অংশ রয়েছে তো ওই যে অংশ লাল না একটু গোলাপি রঙের যে অংশটা রয়েছে সেই অংশটা হচ্ছে বেসিকালি আজাদ কাশ্মীর নাম নেওয়া হয়েছে সেটাও আলাদা কিছু নয় ওটাও একটা কাশ্মীর কাশ্মীরের একটা অংশ দখল করে রেখেছে সুতরাং গিলগিট আর এই বালকিস্তান আজাদ কাশ্মীর এটা ভারতের সঙ্গে জুড়ে যাবে এই এইটা এইটা পরিকল্পনা চলছে আর এদিকে এই বালচি বালচিস্তানের পাশে যে জায়গাটা রয়েছে সিন্ধ যেখানে করাচি বন্দর রয়েছে সেই সিন্ধ প্রদেশের সঙ্গে পাঞ্জাব প্রদেশের দীর্ঘদিনের ঝামেলা কেননা এদের আর্মি পাকিস্তানে যেটা হয় আমাদের যেরকম রাজনীতিবিদরাই দেশ চালান তাদের নিচে আর্মি থাকেন আর্মি তাদের সঙ্গে সহ অবস্থানে কাজ করেন দুটো প্যারালাল জায়গা কিন্তু পাকিস্তানে হচ্ছে আর্মি দ্বারাই পুরো দেশটা চলে সেখানে যারা সাংসদ ফাংসদ হন রাজনীতিবিদ হন সবাইকে আর্মির নিচেই থাকতে হয় আর্মি যেটা বলবে সেটাই শেষ কথা আর এই আর্মির অফিসাররা সকলেই এই পাঞ্জাব প্রদেশের সো এই পাঞ্জাব প্রদেশের যেহেতু হওয়ার জন্য এরা কি করে সমস্ত জল টল ফেসিলিটি কিছু নিয়ে নেয় এবং সিন্ধ প্রদেশকে তারা কিন্তু ব্যতিব্যস্ত করে রেখেছে এই সিন্ধ প্রদেশের যে মানুষগুলো আছে এখানে একসময় হিন্দু ধর্মের লোক বেশি ছিল কিন্তু এখন মেরে ধরে তাদের সঙ্গে কমে গেছে তো যাই হোক সেই সিন্ধ প্রদেশের লোকজনকে এরা পাকিস্তানি বলে মনে করে না একদম চাকর বাকর করতে করে তাদের উপরেও কিন্তু প্রচন্ড রকম অত্যাচার করছে তো বালুচিস্তান যদি আলাদা হয়ে যায় এই সিন্ধ প্রদেশটা এটা হয় বালুচিস্তানের অংশ হয়ে যাবে নাহলে ভারতবর্ষের অংশ হয়ে যাবে সেই জন্য এদেরও একটা কিন্তু রীতিমতো রীতিমতো এখানে কিন্তু সরবল চলছে ফলে বালোচিস্তান এবং সিন্ধ প্রদেশ যদি চলে যায় তাহলে দেখুন পাকিস্তান বলতে থাকবে শুধুমাত্র ওই পাঞ্জাব প্রদেশটা যে পাঞ্জাব প্রদেশটা চারিদিক থেকে ভূমি দ্বারা বেষ্টিত হবে এর কোনো জলপথ নেই এর কোনো স্কেপ রুট নেই এবং যদি কোনো এসকেপ রুট না থাকে অন্য কোথাও থেকে যদি সহযোগিতা পাওয়ার জায়গা না থাকে ভারতের উপর এই যে সন্ত্রাসবাদী হামলা করছে এই যে ঝামেলা করছে এই জায়গাগুলো সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে কেননা যেদিন যে মুহূর্ত করবে সেই মুহূর্তে ঢুকে ওই অঞ্চলটাকে পুরো ফাটিয়ে দিয়ে চলে আসবে ঠিক এই কাজটাই চলছে এবং তার যদি ইনিশিয়াল ট্রিগার পয়েন্ট ধরেন সেটা কিন্তু এই বালুচিস্তান থেকে শুরু হয়ে গেছে এবং বালোচিস্তানের বর্তমান অবস্থাটা দেখালাম সেখানে ওখানে পাক আর্মিরা যেতে পারছে না ডেটুকুনি যাচ্ছে হয় তাদের গাড়ি চালিয়ে দিচ্ছে এবং সব থেকে বড় কথা পাকিস্তানের যেটা মেন তেলের সাপ্লাই লাইন সেগুলো উড়িয়ে দিচ্ছে তাহলে ওই দিক থেকে কিন্তু প্রতিবন্ধকতা শুরু হয়ে গেছে এবং সেই জন্য পাকিস্তান কিন্তু ছটফট করছে ইতিমধ্যেই সিন্ধু নদ বন্ধ করে দিয়েছে যে জন্য একদিকে বন্যা হয়ে গেছে একদিকে খরা হয়ে গেছে এইখানে একটা টেনশন আছে ওদিক থেকে তেলের লাইন বন্ধ হচ্ছে এবং বালুচিস্তানে ঠিক এই বিদ্রোহটা হচ্ছে অর্থাৎ ভারতীয় সেনা এখনো খেলতে নেবেনি কিন্তু তাতেই পাকিস্তানের যথেষ্ট খেলা হয়ে যাচ্ছে আর এই খেলা যত বাড়বে যত দিন ধরে চলবে পাকিস্তানের ছটফটানি তত বেশি বৃদ্ধি পাবে সেই সম্ভাবনাটা ক্রমশ ক্রমশ কিন্তু উজ্জ্বল হয়ে যাচ্ছে কি বলবেন বালচদের এই বিদ্রোহ নিয়ে সত্যি পাকিস্তান ভেঙে নতুন একটা দেশের জন্ম হবে স্বাধীন বালোচিস্তানের যে স্বপ্ন বালুচবাসীরা এতদিন ধরে দেখে আসছেন সেটা এই যে গোল্ডেন চান্সটা পেয়েছে সেটাকে কাজে লাগিয়ে শেষ পর্যন্ত সফল হতে পারবেন ভারতীয় সেনা এবং ভারতীয় ইন্টেলিজেন্স পিছন থেকে খেলছে পাকিস্তানও অভিযোগ করছে এবং খেলা তো কোথাও একটা হচ্ছে সেটা স্পষ্ট হয়েই যাচ্ছে যেভাবে বালচরা ক্রমশ ক্রমশ চাপ বাড়াচ্ছে সেই জায়গা থেকে সত্যিই এই টেকনিক্যাল এবং প্র্যাকটিক্যাল যুদ্ধে পাকিস্তানকে যেভাবে কাবু করা হচ্ছে কোনোরকম আমাদের ক্ষয়ক্ষতি ছাড়া পাকিস্তানের একদম ফুঁই ফুই অবস্থা করে দিচ্ছে সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এখনকার মতো এখানেই শেষ করলাম ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি ভালো থাকবেন সাথে থাকবেন পাশে থাকবেন নমস্কার